নেন, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা অথবা চল্লিশ টাকা আমি হাতের ভিতরে নিয়ে এইরকম ভাবে আমরা আঘাত করি কি করি না? টং টং যদি আওয়াজ হয়, টং টং করে যদি বেজে ওঠে, তাহলে আমরা বুঝে নেই পাতিলটা ভালো আছে, ওই পাতিলটা কিন্তু আমরা ক্রয় করি, আমরা কিনে নেই, ক্রয় করি। আর যদি ভ্যাট ভ্যাট শব্দ হয়, ওই পাতিল আমরা কেউ নেই না, কেউ কিনি না, বলে তোমার এই পাতিলটা দুই নাম্বার। তাহলে একটা মাটির পাতিল কিনতে গিয়ে আমরা যদি এত পরীক্ষা করি, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বিশাল বড় একটা জান্নাত দিবে। আল্লাহ নবী বললেন, উম্মত, আমার উম্মতের ভিতরে সর্বনিম্ন স্তরে যেই ব্যক্তি জান্নাত পাবে, এই দুনিয়ার দশ দুনিয়া সমপরিমাণ আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সমান, দশ পৃথিবীর সমান, মানে এই পৃথিবী যতটুকুন এরকম দশ গুণ হবে। সর্বনিম্ন স্তরে যেই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে, চিল্লাকান মারহাবা। তাহলে এত বড় নিয়ামতপূর্ণ জান্নাত একান্ত আপনজনেরা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেখলেন তাকান, দেখতে আমার মতো আপনার মতো মানুষ, কিন্তু চরিত্র মুনাফিক। ওই যে ছোটবেলায় দেখেছি পাগারের ভিতর, পুকুরের ভিতরে মাগুর মাছের পোনা আর ব্যাঙ্গের পোনা। ছোটবেলায় ব্যাঙ কোনটা আর মাগুর মাছের বাচ্চা কোনটা এইটা কিন্তু বোঝা যায় না। আস্তে আস্তে যখন মাছের লেজ বের হয়, ওই মুহূর্তে দেখা যায় কোনটা মাছের বাচ্চা আর কোনটা হলো ব্যাঙের বাচ্চা। তেমনি ভাবে মাথায় টুপি আছে, তাকান, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে আছে জুব্বা, সব সুন্নতি লেবাস আছে, কিন্তু মুখে মুখে বলি, মুখে মুখে বলি আল কোরআনের আলো সংসদে জালো, কিন্তু দেখা যায় কোরআনের আন্দোলনের বিরুদ্ধে কাফেরদের সঙ্গে হাত মিলায়া কথা বলে। দেখতে মানুষের বাচ্চায়, দেখতে মানুষের বাচ্চার মতো, কিন্তু আসলে মানুষের বাচ্চা না, ওইটা হলো এক নাম্বার মুনাফিকের বাচ্চা।
ছোটবেলায় ব্যাঙ্গের বাচ্চা, ও যেমন মাসে মাছের বাচ্চা না, মাগুরের বাচ্চা না, ওইটা হলো ব্যাঙ্গের বাচ্চা, এটাও হলো মুসলমানের বাচ্চা না, এটা হলো মুনাফিকের বাচ্চা। আর মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় মুনাফিক হবে যারা, এই মুনাফিকদের জায়গা হবেন জাহান্নামের তলদেশে। ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদান আবাদা, ওই জাহান্নামের তলদেশে তাদের জায়গা হবে। আর তাদের খাবার কি হবে? রব্বুল আলামিন বললেন, ফি শাজারাতিন মিন সাক্কুম আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আমার ভাইরা, জাক্কুম নামে ফল, কাঁটাযুক্ত ফল, মুখের ভিতরে যখন নিবে ভিতরেও গিলতে পারবে না, ওগরায়া ফেলে দিবে। এই জাক্কুম নামে ফল কিন্তু ফেলে দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই ডাক দেওয়া বললেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে আমার উপর ঈমান এনেছো, আমি আল্লাহ পাক তোমাদের পরীক্ষা না করা পর্যন্ত জান্নাত দিব না। আম হাসিবতুম আও তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। রব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদের যে জান্নাত দেব এমনি এমনি কিন্তু দেব না। এক নাম্বার জাহাদু, আমি আল্লাহর রাস্তায় তোমাদের সংগ্রাম করতে হবে। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমার বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নাম্বার, তুমি যখন জিহাদের ঘোষণা দিবা, ওই মুহূর্তে তোমার উপর হামলা হবে, তোমার নামে মামলা হবে, জেল হবে, জুলুম হবে, এমনকি ফাঁসির রশি তোমার গলায় নিয়ে তোমাকে কিন্তু ঝোলা লাগতে পারে।
আমার বাপজান, আমার নবী দয়ার নবী, মায়ার নবী উম্মত দিগকে ডাক দিয়ে বলেছেন, উম্মতেরা তোমরা শোনো, আল্লাহর উপর যখন ঈমান আনবা ওই মুহূর্তে তোমাদের উপর কিন্তু বিপদ আসবে আসবে। একান্ত আপনজনেরা গভীর রজনীতে বাতাস কুয়াশার ভিতরে এখনো যারা বসে আছেন, দিলের কান লাগান। মসজিদে নববীর ভিতরে হযরতে বিলাল যখন আজান দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান যখন দিয়ে দিলেন, সাহাবায়ে কেরামেরা কিছু কিছু সাহাবীরা আগে এসেছে। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের এমন একটা অংশ আছে, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়া যায়, আল্লাহর কিছু পাগল পারা বান্দারা আছেন, আরামের ঘুমকে হারাম করে দিন, ঠান্ডা পানি দোষ করে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার বলে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেল। সাহাবায়ে কেরামেরা মসজিদে নববীর ভিতরে কিছু কিছু সাহাবী এসেছে, আগে আগে এসে তাহাজ্জুদের নামাজ আদায় করল। বিশ্ব নবীর সাহাবী হযরত বেলাল যখন আজান দিলেন, সাহাবায়ে কেরামেরা আসতেছে। আল্লাহর নবীজি মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। নবী আমার লক্ষ্য করে দেখে কিছু সাহাবী নামাজ পড়ে আর কিছু সাহাবী কোরআন তেলাওয়াত করে। বারান্দার ভিতরে একজন মানুষকে দেখতে পায়। আল্লাহর নবী লক্ষ্য করে দেখে ওই যুবকের গায়ে কোনো কাপড় নেই। নবী আমার যুবকের কাছে যখন চলে আসলেন, আল্লাহর নবীর সামনে এসে, যুবক, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই যুবকের সামনে এসে যখন দাঁড়ালেন, নবী আমার দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই যুবকটা আর বসে থাকতে পারল না, আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেল। যেরকম মারহাবা। বিশ্বনবী তাকিয়ে দেখে হাতে ময়লা, পায়ে ময়লা, গায়ে ময়লা, দাঁতে ময়লা, মাথার চুলগুলো উস্কো খুস্কো, শরীরটা খুব ক্লান্ত। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, যুবক তোমার নাম কি? যুবক ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আব্দুল উজ্জা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল উজ্জারে ডাক দেয়া বলেন, আব্দুল উজ্জারে, এ আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? এত সুন্দর চেহারা, কিন্তু তোমার এই অবস্থা কেন? আমি বিশ্ব নবী জানতে চাই। আব্দুল উজ্জা মুস্কি হাসি দিয়ে ডাক দেওয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ছোটবেলায় প্রেম করেছিলাম, একজনের প্রেমে পড়েছিলাম, ওই কারণে আজকে আমার এই অবস্থা। আল্লাহর নবী কথাটা বুঝতে পারলেন না। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, দয়ার সাগর হাবিবুল্লাহ কিবিরে নবী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার আব্দুল উজ্জাকে ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা রে, তোমার কথা তো আমি বুঝলাম না। আব্দুল উজ্জা ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একদিন বাগানে গেলাম, আমার বাবা ছোট্টবেলায় মারা গেছে, আমি আমার মা চাচার বাড়িতেই থাকি, চাচার বাড়ি কাজ কাম করি। নবী গো, আমি একদিন খেজুরের বাগানে গেলাম খেজুর ভাঙ্গার জন্য। বাজারে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি গোল হয়ে পনেরো বিশ জন মানুষ দাঁড়িয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ওই পনেরো বিশ জন মানুষের ভিতরে একটু উঁচু জায়গা আছে, একজন ব্যক্তি উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে। ওই আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন আমি দেখি না। এত সুন্দর চেহারা আলা মানুষ আমি কোনোদিন দেখি নাই। নবী গো, তার কথাটা অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর, কথাগুলো অনেক সুন্দর। আমি কিছু কথা শুনলাম। ভাই, গেটের সামনে কথা বলেন কারা? হ্যাঁ দাদু, আসেন, ভেতরে আসেন, আর কথা বললে একটু বাহিরে যান, একটু দূরে যান দাদা। কি খারাপ লাগতেছে? আর কিছুক্ষণ চলবে সারা রাত? দেখি তো সারা রাতের পক্ষে কারা। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাতগুলাকে জান্নাতে হাত কবুল করো, জোরে বলেন আমিন। ছায়ের ভিতরে আগুন, আলহামদুলিল্লাহ। আমার বাপজান, সারা রাত আমি নিজে থাকবো না, আপনিও থাকবেন না, কিন্তু এটা আবেগ থেকে এসেছে, আল্লাহর মহব্বতে, বিশ্ব নবীর মহব্বত। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আমি আল্লাহর কোরআন, আমি আল্লাহর নাম যখন তেলাওয়াত করা হবে, আমি আল্লাহর ভয়ে ইমানদার মুমিন বান্দা বান্দির হৃদয়টা কাঁপতে থাকে। এখানে এখান তো নয়। দুই নাম্বার, ইমানদারদের ইমান বাড়ে, ঈমানাহু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারদের ইমান বাড়বে, কাফের মুশরিকদের কলিজার ভিতরে আগুন ধরে যাবে। তিন নাম্বার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার মুমিন বান্দা বান্দি হবে যারা এক আল্লাহর উপর ভরসা করবে তারা, কাফের মুশরিক হবে যারা আল্লাহর উপর ভরসা করবে না তারা। আমি এক আল্লাহর উপর ভরসা করতে চাই, আপনাদের কাছে জানতে চাই আপনারা ভরসা করবেন কার উপরে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নাম্বার, চোখে কিন্তু পানি রাখতে পারবেন না বাপজান। রাব্বুল আলামিন এক নাম্বার বললেন, আমার উপর ঈমান আনতে হবে। ইমানদার না বেঈমান আমার আল্লাহ পরীক্ষা করবে কি করবে না? রাব্বুল আলামিন অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। একবার দুটো হাত তোলেন তো দেখি, দুটো হাত তোলেন একবার, টান টান করেন, লিল্লাহে তাকবীর। এটা ঝাঁকি মারেন তো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, টুপি দাড়ি যেখানে, আমার নেতা তোমার নেতা, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। মুসলমানের স্লোগান হলো তিনটা। এক নাম্বার লিল্লাহে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। দুই নাম্বার হলো আল কোরআনের আলো সংসদে জ্বালো। সারা জীবন বাড়িতে জ্বালাইছি, ঘরে জ্বালায়া লাভ হয়? যেরকম লাভ হয়। মনে করেন একটা পানির টাঙ্কি আছে, পানির টাঙ্কি আছে না বাড়িতে? টাঙ্কির ভিতরে একটা ইঁদুর মারা গেছে। কি মারা গেছে? ইঁদুর মারা গেছে, পচে গেছে, পানি গন্ধ। এখন হাফেজ সাহেব হুজুর, আপনার নাম? শাহিনুর রহমান হুজুর আসলেন, আমাকে বলতেছে, নাটোরি সাহেব আপনি তো নাটোর থেকে এসেছেন। বললাম হ্যাঁ। তা আমার বাড়িতে পানির টাঙ্কি, পানি গন্ধ বের হচ্ছে হুজুর, একশো খান টাকা মাদ্রাসা দিলাম, আপনি একটু দোয়া করেন আল্লাহ তাআলা পানি যেন ভালো করে দেয়। আমি সুন্দর করে আয়াতুল কুরসি পড়ে দোয়া করলাম, আল্লাহ শাহিন আলমের বাড়ির পানির টাঙ্কিতে পানি গন্ধ হয়েছে, আল্লাহ তুমি গন্ধ ভালো করে দাও। পানি গন্ধ ভালো হবে? তাই জানে ভাবে সব কথা বলা লাগে, কেউ বলবে কেউ বলবে না, তা হবে না তা হবে না। পানির টাঙ্কির পানি কি ভালো হবে? আমার দ্বিতীয় বক্তা আমার ভাই সুললিত কণ্ঠের লোহরি হাফেজ মাওলানা মফিজুর রহমান ভাই, আপনাকে পাঁচশো খান টাকা দিলাম, এই পানি যেন ভালো হয়, গন্ধ যেন দূর হয়, দোয়া করেন। ভাই যদি দোয়া করে কাম হবে। তবলিগ জামাতের লোক, দাওয়াত ও তবলিগের মেহমান এসেছেন। আপনারা চট্টগ্রাম, সিলেট, রাঙ্গামাটি থেকে এসেছেন, আমাদের পঞ্চগড় ওই শেষ সীমানা থেকে এই মাথায় এসেছেন, ভজনপুর জমিরুদ্দিন সরকার এলাকায় এসেছেন। তা আপনারা যেহেতু মেহমান মানুষ, এটা দোয়া করেন পানি যেন ভালো হয়। তবলিগ জামাতের লোক দোয়া করলো, যা পানি দেখতেছে গন্ধ আগেও যা এখনো তাই। মাদ্রাসার হুজুররা, তলাবা ছাত্ররা দোয়া করলেন, খতম পরে দোয়া করতেছেন। আল্লাহ বলতেছে রব্বানা জলামনা, আল্লাহ বলতেছে তোর দোয়া কবুল হবে, এ কবুল হবে না। আল্লাহ বলতেছে মিজানুর রহমান নাটোরিকে একশো টাকা দেওয়ার দরকার নাই, হাফেজ মৌলানা মফিজুর রহমানকে পাঁচশো টাকা দেওয়ার দরকার নাই, মাদ্রাসা হুজুর দিয়ে কোরআন খতম দেওয়ার দরকার নাই। ওই সিলেট, চট্টগ্রাম, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার থেকে তবলিগ জামাতের মেহমান আসছে, ওদের কাছে দোয়া চাওয়ার দরকার। ওই টাঙ্কির ভিতর যে ইঁদুর পড়ছে, ইঁদুরটা তুলে ফেলে দাও, ফেলে দিয়ে সুন্দর করে টাঙ্কিটা ধৌত করো, পানি নতুন করে দাও, দোয়া লাগবে না, এমনি দিবা, দেখবে পানি ভালো পানি বের হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। সংসদের ভিতরে যারা ওইখানে ইজাবত দিয়েছে, অধিকাংশ গুলাই কোরআন হাদিস জানে। জোরে বলা লাগবে, জানে।
নিজেরাই নামাজ পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, নামাজ কায়েম করবে কি দিয়া? কতক্ষণ ঠিক কিনা? এই কারণে এই কোরআনের আলো, কোরআনের আইন যারা বাংলাদেশের পার্লামেন্টে শুধু দেখতে চায়, মাদ্রাসা মসজিদে দেখতে চায় না, আইন আল্লাহর কোরআন দিয়া রান্নাঘর থেকে পার্লামেন্ট ঘর চলবে, ইউনিয়ন চলবে, পৌরসভা চলবে, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সকল কিছু চলবে আল্লাহর কোরআনের আইন দিয়া। জোরে বলেন কি দিয়া? ওই সংসদে কোরআনওয়ালা মানুষ যখন যাবে তখন কোরআনের আইন পাশ হবে। যতদিন পর্যন্ত পচা ইঁদুর মার্কা মানুষ ওখান থেকে না সরবে ততদিন আল্লাহর কোরআনের আইন পাশ হবে। এই কারণে দুই নম্বর আল কোরআনের আলো। সবাই করলাম, যারা বলবেন না আপনার কি এই কোরআনের আইন চান না সংসদে পাশ হোক? হ্যাঁ, কথা কন না চান না? আগামীতে যারা ভোট চাইতে আসে, শোনেন, আগামী যারা ভোট চাইতে আসবে তাদেরকে বলবেন আমি মুসলমান, তুমি মুসলমান, আমরা আল্লাহর কোরআনের আইন চাই। তুমি যদি ওয়াদা দিতে পারো যে তুমি সংসদে গিয়ে কোরআনের আইন পাশ করবা তাহলে ভোট দিব। কি পারবেন না? কয় আরে কথা কন না কে পারবেন না? যেহেতু আপনি মুসলমান, ও দুনিয়াত বেঁচে থাকতে নামাজ পড়তে যাচ্ছি, আকিমিস সালাত, ওই কোরআনের আয়াত দি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কোরআনের আয়াত পড়ে এক মাস সারাটা দিন না খেয়ে রোজা থাকতেছি। কোরআনের আয়াত পড়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এক মাস রোজা রাখলাম। আবার ওই কোরআন আয়াত পড়ি ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে এই কোরআনের আয়াত পড়ে হজ করবার জন্য ইলা জিহাতিল কাবা, মক্কা এবং মদিনায় যাচ্ছি। ওই কোরআনের আয়াত আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েমের আন্দোলন থেকে খবরদার খবরদার, এই জায়গায় তোমরা মতনৈক্য করিও না। ও আকিমিস সালাহ ভাল লাগে, কুতিবা আলাইকুমুস সিয়াম ভাল লাগে, হজ ভাল লাগে, আর বিচার ব্যবস্থা আল্লাহর আইন দিয়া চোর চুরি করলে হাত কেটে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াসারিকু ওয়াসারিকাতু হাত্তাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর হোক সুন্নি হোক, সে যদি চুরি করে হাত ধরা পড়ে যায়, সাক্ষী প্রমাণ হয়, ডান হাত বাম পা কেটে দাও। ঘোষণা কার? বেটা সওয়ালের কণ্ঠে বলেন ঘোষণা কার? মাইক নাই তাতে কি? হাত চোর চুরি করবে, হাত কাটা হবে, পা কাটা হবে। আল্লাহর কোরআনের আইন পার্লামেন্টে পাশ হোক, কে কে চান দুটি হাত আমি দেখতে চাই।
হ্যাঁ, বেটা সওয়াল হয়েছে, এটা তকবীর হলো নাকি? মেয়া সওয়াল। এই আমার মা বোন, মা বোনদের যদি বলা হয় মা বোন একটু চিল্লা মারেন তো, ওরে বাবা, শাক ভাত খাবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, বৃষ্টি পড়ে টিপ টিপ, কিস্তি দিব ঠিক ঠিক, সাহেবের মহব্বত থাকিতে স্বামীর কথা চলবে। <laughs> এই কারণে ওই যে কিস্তি, কিস্তি আছে না, আছে কিস্তি, সকালবেলায় চলে যায় কিস্তি। কে ভাবি এই জায়গা ফুটানি একটা ব্যাগ নিয়ে ধাই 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 করে, ভাবি কোথায় যান? কই কিস্তি। হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আমি আপনাদের মাঝে এটা নেমে যাচ্ছে নাকি একটু? হ্যাঁ হয়েছে হয়েছে, আমি পারি। আমার বাপজান, তাহলে আল্লাহর কালাম কোরআন থেকে আমি কথা বলছিলাম। বসো, তুমি বসো। এই কোরআনের আইন শুধু মিজানুর রহমান নাটোরের জন্য না, আপনাদের জন্য। শুধু মাদ্রাসার হুজুর যারা, তারা মানবে কোরআনের আইন। আমরা যারা মানুষ, আমাদের কোরআনের আইন মানার দরকার নাই। রব্বুল আলামিন বললেন, হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি মানুষের হেদায়েতের জন্য এই ফুরকান নামে কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আসল ইমানদার।